বাবা, চোর ধরার জন্য যদি কেউ কেস করে তো এটা চক্রান্ত হয়ে গেল। আমি যদি অপকর্ম করি, আমার বিরুদ্ধে যদি কেউ আদালতে যায় এবং আদালতে গিয়ে যদি দেখা যায় যে আমি দোষী সাব্যস্ত হয়েছি, তাহলে আমি বলবো আমার বিরুদ্ধে চক্রান্ত করে যাওয়া হয়েছে। তার মানে আমি চুরি করব, আমি ডাকাতি করব, আমি ছিনতাই করব, আমার বিরুদ্ধে যে যাবে তাকে আমি চক্রান্তকারী বলবো। তার মানে যে এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে সেই তার চক্রান্তকারী হবে। উনি এখন কি করবেন? এখন তো চোরের মায়ের বড় গলা না, ওনার আর কিচ্ছু বলার নেই। তবে আমি নিজেই লজ্জিত, উনি এখনও মিডিয়ার সামনে এসে কথা বলছেন। যদি কারো সত্যি লজ্জা থাকতো, আজকে প্রায় ছাব্বিশ হাজার ছেলেপেলে শুধু নয় তো, ছেলে মেয়ে শুধু নয়, আরও যে কয়েক হাজার ছেলে মেয়ে এতদিন রাস্তায় ভিক্ষার থালা হাতে নিয়ে কাঁদছে, এটা তো একমাত্র ওনার জন্য। আর ব্রাত্য বসু কি বলবেন, উনি কি করবেন? ওনাকে কোনো দায়িত্ব দিয়েছেন সুপ্রিম কোর্ট? উনি তো শিক্ষামন্ত্রী। এত দুর্বল কেন বিজেপি? বিজেপি কেন ওনাকে জেলে ভরতে যাবে যদি উনি দোষী সাব্যস্ত হন? কারণ উনি যে ছয় হাজার ভ্যাকান্সি তৈরি করেছিলেন নূতনভাবে চাকরি দেবার জন্য স্পেশালি, সেটা কিন্তু মন্ত্রিসভায় রেজুলেশন পাশ করতে হয়েছিল, ওনার অর্ডার ছাড়া হয়নি। আমি আশা করব সিবিআই বিশেষভাবে তদন্ত করে সেই মন্ত্রিসভায় যারা যারা রেজুলেশন পাশ করতে ছিলেন এবং তার সুপ্রিমো, এর প্রত্যেককে জেল হওয়া উচিত বলে আমি মনে করি, যদি দোষী সাব্যস্ত হয় তদন্ত করে। এটা আমি মনে করি, কারণ যারা দোষী আছে সে যেই হোক, একটা দোষীও যেন ছাড়া না পায়। শুধু চাকরি গেলে হবে না, শুধু চাকরি গেলে হবে না, কাদের জন্য চাকরিটা গেল তাদের সাজা চাই আমরা। বিজেপি কাউকে জেলেও ঢুকাতে চায় না, খালাসও করতে চায় না, আর কাউকে বীরের সম্মান দিয়েও আনতে চায় না। বিজেপি চায় দুর্নীতিবাজ ধরা পড়ুক, চোর ধরা পড়ুক, চোরের সাজা হোক, দুর্নীতিবাজের সাজা হোক, সে যে দলের হোক।
দু হাজার
অসীমদা, এখানে প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে একজনের অপরাধে কি সবাইকে সাজা দেওয়া যেতে পারে?
এক কলসি দুধের মধ্যে যদি আমি একশো গ্রাম ফলিডল ফেলে দিই, কী হবে তাতে? পুরো দুধটাই তো তখন নষ্ট হয়ে যায় না? ফলিডলটা কতটুকু ফেলেছিল, কোন অবধি গেছিল, সেটাকে তোলা যাবে কি না রিফাইন করে, এই দায়িত্বটা দেওয়া হয়েছিল তো রাজ্য সরকারের কাছেই। বারবার বলেছিল, দশ বার, একবার না, যে আপনারা একটা ভাগ করে দেন, কিন্তু ওনারা গুটিয়ে নিয়েছে ফলিডলটা এমনভাবে এক কলসি দুধের মধ্যে গুটিয়ে নিয়েছে না, বিষাক্ত হয়ে গেছে সব।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এখন বলছেন যে যারা এখন এইরকম ভাবে বিপদে পড়লেন তাদের পাশে আছি, এবং ব্রাত্য বসু আজকে নিজের বার্তা বার্তা দিয়েছেন যে মুখ্যমন্ত্রীর ওপর ভরসা রাখুন, তিনি আপনাদের পাশে আছেন। দু হাজার ষোলো সালের মন্ত্রিসভা তার ছিল এবং দু হাজার ষোলো সালের এসএসসিতেই এই ঘটনা ঘটলো, তারপরেও কি মুখ্যমন্ত্রীর উপর ভরসা রাখা যায়?
এই ভরসা রাখা মানে বুকে আরও বর্ষা নেওয়া। বর্ষা চেনেন তো, সার্কাসে যে বর্ষা খেলা হতো, মুখ্যমন্ত্রীর উপর যারা রাখে ভরসা, তার বুকে পড়ে ত্রিফলা বর্ষা, এটুকু আমি বলতে পারি।